নমস্কার, আজ আমাদের মধ্যে রয়েছেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ এবং বিজেপির দাপুটে নেতা দিলীপ ঘোষের স্ত্রী। দিদি, দিলীপবাবুকে বিয়ে করার পরে কেমন লাগছে বৈবাহিক জীবন?
খুবই ভালো লাগছে। উনি একদম অন্য ধরনের মানুষ। ওনার মানুষের মধ্যে ওনার প্রতি এতটা গ্রহণযোগ্যতা, যেখানেই যাচ্ছি, একটু আগে আমরা ওনার খড়গপুর বাংলোতে গেছিলাম, সেখানে সবাই বরণ করলো, করে সুন্দর আতিথেয়তা জানালো। একটা ওখানে বড় একটা টিম ছিল। ওখান থেকে এখানে এলাম, এখানেও মনে হয় কমসে কম অ্যারাউন্ড হান্ড্রেড অ্যারাউন্ড হবে I think লোকজন। এখানেও গাড়ি থেকে নামতে নামতে সবাই সম্বর্ধনা দিলেন। তো এগুলো হয়তো আমি হয়তো ওনার ওয়াইফ বলে হয়তো এই সম্বর্ধনাটা, এই গ্রহণযোগ্যতাটা এভাবে আমি পাচ্ছি, আদারওয়াইজ ভালো লাগছে সব।
আপনি তো শহরে ছিলেন, দিলীপবাবুর বাড়িতেও গিয়েছেন গতকাল, গ্রামের পরিবেশটা কেমন লাগছে?
আমি তো ভীষণ down to earth, ভীষণ ডাউন টু আর্থ, ভীষণ সিম্পলও আছি, তো কোনো অসুবিধা নেই। রান্না বান্না করলাম নিজেই, সুন্দর সবজি মাছ কাটা, রান্না করা, শ্বশুর বাড়িতে ভালো লাগলো। গতকাল আমাকে সবাই রান্না করে তারা খাইয়েছিল, আজকে আমি সবাইকে রান্না বান্না করে খাওয়ালাম।
কি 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 খাওয়া?
না, রান্না বান্না করেছেন, কি কি রান্না করেছিলেন, কি খেতে ভালোবাসেন?
আজকে আজকে কি করেছিলাম, কলমি শাক, ডাল, পুঁই শাক, কুমড়ো দিয়ে একটা সুন্দর সবজি, দেন এঁচোড় চিংড়ি, চাটনি সব ছিল।
হুম। দিলীপবাবুর ফেভারিট খাবার কি, যেটা আপনি রান্না করতে পারেন এবং উনি খেতেও ভালোবাসেন?
মোচার ঘন্ট ভালোবাসেন, নারকেল দিয়ে মোচার ঘন্ট, থোর, দেন চুনো মাছ, পিঠে, বিউলির ডাল দিয়ে এসব। ওনার খাওয়া দাওয়া ভীষণ টাইম মতন সবকিছু, breakfast to dinner, sleeping time, rest time, everything ওনার পুরো শিডিউলের মধ্যে চলতে থাকে। টাইমের এদিক ওদিক হয় না কিচ্ছু।
আমরা বিয়ের আগেও দিলীপ ঘোষকে দেখেছি এবং বিয়ের পরেও দেখছি, কতটা পরিবর্তন হয়েছে বিয়ের পরে?
পরিবর্তন কি আর হয়, একটা এজের পরে চেঞ্জ হওয়াটা তো ওনার যেরকম ওনার ওনার পার্সোনালিটি যেরকম, ব্যক্তিত্ব সেরকমই আছে সবার জন্য। এবং ঘরে তো আমার ক্ষেত্রে হয়তো অতটা রেগে কথা বলেন না, নমনীয় আছেন, সফট আছেন, আর কি বলবো।
আপনাদের প্রেমটা কবে শুরু হয়েছিল, কবে নাগাদ এবং কিভাবে প্রেম হলো আপনাদের?
বাবা, ওভার the ফোনই হয়েছিল।
প্রথম কোথায় দেখা করেছিলেন?
না, আমাদের তো মানে দেখা তো ফর্মাল অফিসিয়াল দেখা তো হতো, দেখা হতো মানে ওনার ইলেকশন ক্যাম্পেইনে গেছিলাম, ওনার কাউন্টিং এর দিন গেছিলাম, সব ব্যাপার ছিল না। আর তারপরে ওনার সঙ্গে পার্কে কখনো কখনো একটু বেশি বেশি দেখা করতে যেতাম হেঁটে যাওয়ার পরে, তখন এসব মাথায় আসেনি। তারপর ওনাকে এমনিতে ওনাকে ভালো লাগতো অনেক আগে থেকেই। তারপর ওনার বাড়িতে গিয়ে ওনাকে একদিন জানতে চাইলাম উনি বিয়ে করবেন কিনা, ওনার চিন্তা ভাবনাটা কি বোঝার চেষ্টা করলাম, কিছু বলিনি। উনি বললেন না করবো না। তারপরে আবার ওনাকে আবার দিন পনেরো বাদে কল করলাম, করে বিয়ে করার প্রয়োজনীয়তা বোঝালাম। তো আমার কথাবার্তার মধ্যে দিয়ে উনি হয়তো বুঝতে পারতেন আমি কোন লাইনে কথা বলছি। হ্যাঁ, তো তারপরে আমি একদিন একটা স্বপ্ন দেখলাম, ওনাকে শেয়ার করলাম, তো সেটা ওনার ভালো লাগলো হয়তো বা। তো তারপরে উনি কল করতেন, হ্যাঁ, তারপরে আমাকে বোঝার চেষ্টা করতেন। তো তারপরে আস্তে আস্তে বিয়ের প্রস্তাবটা হয়তো উনি বুঝতে পারছিলেন আমি কি বলতে চাইছিলাম, কারণ আমি আমার নিজের ডিক্লারেশনও দিয়েছিলাম যে আমি আমার কি ম্যারিটাল স্ট্যাটাস, আমার সিঙ্গেল স্ট্যাটাস, আমার প্রায়োরিটিস ছিল লাইফে, সেগুলো সব শেষ হয়ে গেছিল। হ্যাঁ, প্রপার্টি বানানো, ছেলেকে মানুষ করা, ছেলের জব, আমি সবকিছু আমার কমপ্লিট করে নিয়েছিলাম। তো আমার মনে হয়েছিল এবার আমার প্রায়োরিটিস আমি আমি ম্যারেজ করবো। তো আমি ফুল প্রায়োরিটির সাথে নিজেকে যখন ফোকাস করছিলাম, তো আমার ফোকাসের মধ্যে অনেক কিছু অ্যানালাইসিস করে ওনার কথাটা আমার মাথায় আসে। তা উনি, ওনাকে বলেছিলাম, যে শেয়ার করেছিলাম, তো উনি বুঝতে পারছিলেন ওনাকে আমি কেন প্রভোগ করতাম, বিয়ে করাটার প্রয়োজনীয়তা কেন করা উচিত। তো উনি বুঝতেন হয়তো আমি ওনাকে মিন করছি। হ্যাঁ, তো তারপরে উনিও আমাকে বোঝার চেষ্টা করতেন, কথোপকথন হতো। তো অনেক কথা হতো আমাদের, তিন সাড়ে তিন ঘন্টা পর আমাদের কথা হয়েছে। তো তারপরে আহ, তার মাঝখানে কথাটাই অনেকটা সময় হয়েছে, তারপরে হয়তো ডাইরেক্ট প্রস্তাবটা হয়েছিল। উনি বুঝতেন আমি কি বলতে চাইছিলাম। তো হয় না, সমাজদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়, উনিও নিজের মাইন্ডটাকে আস্তে আস্তে হয়তো রেডি করছিলেন।
মায়ের কাছে আছে।
তারপরে একদিন ফাইনালি কথাবার্তা হলো। হ্যাঁ, তো আমাকে বললেন মা কি বলেন দেখি। হ্যাঁ, তো তারপর মায়ের সাথে কথা টথা বললেন। তার আগে আমাকে মায়ের সাথে দেখা করতে বলেছিলেন। তারপর উনি বাড়িতে থাকতেন না, মাকে দেখাশোনা করতে যাওয়া, কুক ছিল না, তো দশ দিন মতন আমি ওনার বাড়িতে আসা যাওয়া করেছি, রান্না আমার নিজের ঘর সামলে ওনার ঘর। হ্যাঁ, তো এইসব করে উনি মোটামুটি সবকিছু নিয়ে আমার একটা এক্সামও নিয়ে নিয়েছিলেন।
<laughs>
তারপরে ফাইনালি মা রাজি হয়ে গেছে।
মাকে কেমন চোখে?
কতদিন ধরে প্রেম করছেন?
এই মানে ওই কথাবার্তার ডিউরেশনটা মাস তিনেক মতন হয়েছিল, সেপ্টেম্বর টু ডিসেম্বর। তবে জানুয়ারিতে আহ, মানে আমাদের বিয়ের দিন টিন ঠিক হচ্ছিল, তারপরে আবার একটুখানি পারিপার্শ্বিক চাপে পড়ে জানুয়ারিটা গিয়ে এপ্রিল হয়ে গেল, পোস্টপন্ড হতে হতে।
এখন বিবাহিত জীবন বিয়ে করে কেমন লাগে, মানে অনুভূতিটা কি?
খুবই ভালো লাগছে। এখন ওনাকে আমাকে একটুখানি মেন্টাল যেইটা ওনাকে আমি বোঝাতে চেয়েছিলাম যে বিয়ে করার প্রয়োজনীয়তা, তো সেটাই এখন হঠাৎ করে অল অফ আ সাডেন সেই পরিস্থিতি এখন ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে না? তো রাজনীতিতে তো ভীষণ আপ এন্ড ডাউন থাকে, মানুষের কনস্পিরেসি, ডিপ্লোমেসি এত বাজেভাবে থাকে, সবসময় নেওয়া যায় না। সব বয়সে সবসময় একটা সময় কি দেওয়ালে পিঠ থেকে যেন টায়ার্ড হয়ে যায় মানুষ, মেন্টাল টায়ার্ড হয়ে যায়। যেমন এই দেখুন দীঘা যাওয়াটা নিয়ে আমি মানা করেছিলাম যেতে, তো ওনার মনে হয়েছিল ঠিক ছিল, তো গেছেন, তো ঠিক আছে, একদিকে বলবো ভালোই হয়েছে, আহ কারণ দুধ কা দুধ পানি কা পানিও হয়ে যাচ্ছে বিষয়টা, কার কি ইন্টেনশন ছিল। আর যাওয়াটা তো ভালো মেসেজ গেছে সমাজের জন্য। একদম সিএম তাকে তাকে যোগ্য মনে করেছে, তাকে ডিজার্ভিং মনে করেছে, তাই সেটাকে স্পেশালি ইনভাইট করেছে, আতিথেয়তা করেছে। একজন অপোজিশন লিডার, অপোজিশন লিডারকে কখন মানুষের আতিথেয়তা জানায়? এখন জানে যে এরও গার্ডস আছে, আমার লেভেলের গার্ডস আছে, এর ডিগনিটি আছে, যোগ্যতা আছে, তো তখনই যাই হোক, সামাজিক দায়িত্ব হিসেবে গেছি, অফিসিয়াল ম্যানার্স ছিল সিএম অফিস থেকে, জাস্ট ফর্মালিটি গেছি। আর ওটা তো আমাদের হিন্দু মন্দির ছিল, তো অসুবিধা তো কিছু করেনি, কিন্তু এটাকে কেন্দ্র করে ভেতরের অনেক কিছু বেরিয়ে আসলো।
আট মিনিট। ধন্যবাদ, আপনার বিবাহিত জীবন অনেক ভালো হোক আগামী দিনে। আমাদের সঙ্গে রয়েছেন দিলীপ ঘোষের মাও। ছেলেকে বিয়ের আগে দেখেছেন, বিয়ের পরে দেখছেন, কতটা পরিবর্তন লাগে?
আমার ছেলের কোনো পরিবর্তন নেই, আমাকে যেমন আমার ছেলে আছে, বরঞ্চ আর ভালো হয়েছে।
আচ্ছা, ছোট থেকে দিলীপ বাবু কেমন ছিলেন?
খুব শান্তশিষ্ট আমার ছেলে, হাসি মজা করতো, সব থেকে খেলাধুলা ভালো করতো। আমার ছেলে কোনোটাতে পিছিয়ে নেই।
আচ্ছা, দিলীপ বাবুকে বিয়ে করানোর জন্য কি আপনি বলেছিলেন?
আগে আমি বলিনি তো, আমার লোকে বলেছে, কাকা বলেছে, জেঠু বলেছে, ওরাই বলতো।
অবশেষে ছেলে বিয়ে করলো, বৌমা কেমন?
বৌমা আমার খুব ভালো, আর বৌমা আমাকেও দেখে আমার কেয়ার নেয়, আমাকেও ভালোবাসে।
বৌমার হাতে আজকে রান্না খেয়ে এসেছেন, কি কি খেয়ে এসেছেন?
কুমড়ার ঘন্ট, এঁচড় এঁচড় চিংড়ি, ডাল, শাক ভাজা আর একটা চাটনি।
দিলীপ বাবুকে রাজনৈতিক ক্ষেত্রে বলুন কিংবা দলীয়ভাবে অনেককে শাসন করতে দেখা গেছে। ছোট থেকে আপনি কতবার শাসন করেছেন আপনার হাতে?
আমি আমার ছেলেকে শাসন করিনি, ছেলে আমার কাছে থাকে। ছেলে আমার খুব শান্ত। আমার তিনটা ছেলে, তিনটাই আমার খুব শান্ত ছেলে, কাউকে আমাকে শাসন করতে হয়। আর বুদ্ধিমান ছেলে আমার। তার বাবা যেমন ছিল, তার ছেলেগুলো সেরকম বুদ্ধিমান ছেলে।
ধন্যবাদ। আমরা কথা বললাম দিলীপ ঘোষের স্ত্রী এবং ওনার মার সঙ্গে। দেখতে থাকুন Speed News Bangla.